ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাজধানীর সাত সরকারি কলেজের অধিভুক্তি বাতিলের সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন ওই কলেজগুলোর আন্দোলনকারী শিক্ষার্থীরা। তবে তারা আগামী দুই চার ঘণ্টার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ-উপাচার্য মামুন আহমেদের পদত্যাগ দাবি করেছেন। এর মধ্যে দাবি পূরণ না হলে রাজধানীর নিউমার্কেট থানা ঘেরাও করার হুমকি দিয়েছেন। পাশাপাশি সাত কলেজের সামনে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো যানবাহন চলতে দেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দিয়েছেন তারা। অধিভুক্তি বাতিলের সিদ্ধান্ত আসার পর আজ সোমবার সন্ধ্যা ছয়টার দিকে ঢাকা কলেজের মিলনায়তনে সাত কলেজের শিক্ষকদের সঙ্গে মতবিনিময় সভায় বসেন সাত কলেজের শিক্ষার্থীরা। সভা শেষে সাংবাদিকদের তারা এসব কথা বলেন। শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের পর আজ দুপুরে সাত কলেজের অধ্যক্ষদের সঙ্গে জরুরি বৈঠক ডেকেছিল ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। বৈঠকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সরকারি সাত কলেজের সম্মানজনক পৃথককরণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুই শূন্য দুই চার দুই পাঁচ সেশন থেকে সরকারি সাত কলেজের শিক্ষার্থীদের আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ভর্তি করা হবে না। অধ্যক্ষদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের বৈঠকের আগে দুপুরে ঢাকা কলেজের শহীদ মিনারে সংবাদ সম্মেলন করে ছয় দফা দাবি জানান সাত কলেজের আন্দোলনরত শিক্ষার্থীরা। দাবিগুলো মেনে নিতে তারা চার ঘণ্টা সময় বেঁধে দেন। এর একটি ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সাত কলেজের একাডেমিক ও প্রশাসনিক সম্পর্কের চূড়ান্ত অবসান ঘটিয়ে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের রূপরেখা প্রণয়ন। এটি ছাড়াও দাবিগুলোর মধ্যে ছিল সাত কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘাতের দায় নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের ক্ষমা প্রার্থনা, বিশ্ববিদ্যালয়ের সহ-উপাচার্য শিক্ষা অধ্যাপক মামুন আহমেদের পদত্যাগ। সন্ধ্যায় সাত কলেজের শিক্ষকদের সঙ্গে মতবিনিময় সভা শেষে ঢাকা কলেজের শিক্ষার্থী মইনুল ইসলাম বলেন, একটা শান্তিপূর্ণ দাবি নিয়ে শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুক্তি ও গণতন্ত্র তোরণের সামনে শান্তিপূর্ণভাবে অবস্থান করে। ঢাকা কলেজসহ সাত কলেজের একজন শিক্ষার্থীও তোরণ পার হয়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সম্পূর্ণ পরিকল্পিতভাবে ঢাকা কলেজের শিক্ষার্থীদের উপর অস্ত্রশস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে হামলা চালিয়েছে। আমরা এই সশস্ত্র হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।